Manik Mushroom Centre আপনাদের স্বাগত। ক্যাসিং সয়েল তৈরি করার দ্বিতীয় পর্বে চলে এসেছি। দ্বিতীয় পর্বে আমি দেখাবো কিভাবে আপনারা মেডিসিন তৈরি করবেন। মেডিসিন তৈরিতে কি কি লাগে সেইটা আগে দেখিয়ে নিই এবং কিভাবে করব সেইটা দেখেন। প্রথমে আমরা নিয়েছি দেড়শো গ্রাম চুন, যে চুনটা হচ্ছে পাথর চুন থেকে ডাস্ট চুন বানানো, সেই দেড়শো গ্রাম চুন আমরা ডাস্ট চুন ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এই ডাস্ট চুনের ভেতরে আমরা দেব হচ্ছে দশ গ্রাম ব্যাভিস্টিন। এই হচ্ছে দশ গ্রাম ব্যাভিস্টিন। আমরা দশ গ্রাম ব্যাভিস্টিনটা কিন্তু দিয়ে দিলাম, দশ গ্রাম ব্যাভিস্টিন। এরপরে আমরা দেব হচ্ছে প্যারাক্সিন দুইশো পঞ্চাশ, এটা আমরা এর মধ্যে সুন্দর করে ঢেলে দিলাম। কেন আমরা চুনের সাহায্য নিচ্ছি সেটা আপনারা যারা মাশরুম চাষ করেন আশা করি সেটা বুঝতে পারছেন। কারণ আমরা এই পাঁচ দশ গ্রাম ব্যাভিস্টিন আর সামান্য হচ্ছে দুটো ক্যাপসুল প্যারাক্সিন, সেটা যদি ডাইরেক্ট আমরা মাটির মধ্যে দিই তাহলে সেটা আমাদের পুরো সব জায়গাতে যাবে না। সেই জন্য আমরা এই চুনের সাহায্য নিলাম। এবার সুন্দর করে এটাকে মিক্স করে নিব। মিক্স করে নিলাম। এই হচ্ছে মিক্স কিন্তু হয়ে গেল। এবার মিক্স হওয়ার পরে আমাদের আর একটা মেডিসিন তৈরি করতে হবে, যে অর্থাৎ জলটা তৈরি করতে হবে, যে জলটা দিয়ে আমরা এইটাকে শোধন করব সেটা হচ্ছে ফরমালিন, ফরমালিন জল। আমরা কি করব, পরিমাণ মতো জল নেব, জল নিয়ে তার মধ্যে ঠিক কুড়ি এম এল ফরমালিন দিয়ে ভালো করে জলটা প্রস্তুত করে নেব। একটা পাত্রে আমরা জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, যাতে ক্যাসিং সয়েলটাকে আমরা শোধন করতে পারি। এইবার প্রথমে আমরা এই ফরমালিনটা বলেছি আমরা কুড়ি এম এল, তার মানে এটা দশ এম এলের একটা ই, এই হচ্ছে দশ এম এল, আর দিব দশ এম এল।
এই হচ্ছে দশ এম এল, দশ দশ কুড়ি এম এল দিয়ে আমরা কিন্তু জলটা প্রস্তুত করে নিলাম। জল প্রস্তুত করে আমরা এটা রাখলাম। মাশরুমের ক্যাসিং সয়েল তৈরিতে দ্বিতীয় পর্ব কমপ্লিট হলো। আমার চ্যানেল Manik Mushroom Centre অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলেই পাবে মিল্কি মাশরুমের এবং অয়েস্টার মাশরুমের যে কোনো খুঁটিনাটি। ধন্যবাদ।